অসহায়ত্ব, অসহায়ত্ব কাউকে কখনো জানান দিতে নেই। কিছু জিনিস নিভৃতে খুব অন্তরালে নিজের কাছে রেখে দিতে হয়। অসহায়ত্বও তেমন। বিরক্ত লাগছে? আকাশের দিকে তাকিয়ে থাকুন। চাইলে তার কাছে জমানো কথাগুলো বলে দিতেই পারেন। অসহ্য লাগছে চারপাশের সবকিছু? ঘর অন্ধকার করে বালিশে মুখ গুজে থাকুন। প্রয়োজনে অনেকখানি কেঁদে নিন। কাঁদলে যে মনটা হালকা হয়। মন খারাপ থাকলে এক কাপ চা বানাতে চলে যান। চায়ে চিনি দেওয়ার আগেই দেখবেন কিছুটা ঠিক লাগছে। তারপর তৃপ্তি নিয়ে যখন চায়ে চুমুক দিবেন তখন একদম ফ্রেশ লাগবে। বই পড়ুন। কবিতা ভালো লাগলে আবৃত্তি, গান ভালো লাগলে প্রিয় গান, ধর্মীয় সুন্দর লাইন শুনুন। পোষা প্রাণী থাকলে তার সাথে সময় কাটান। দেখবেন নিজেকে আর নিঃস্ব লাগছে না। জানেন তো, নিজের দুঃখের সময়ে অন্যের সাথে কাটানোর চাইতে নিজের সাথে কাটানোই অনেক ভালো। হয়তো সময় লাগবে, কিন্তু একটা সময় পরে দেখবেন কেমন স্বস্তি লাগছে। বলছি না মানুষের সাথে মেশা বন্ধ করে দিন, মিশবেন, হাসবেন, কথা বাড়াবেন, কিন্তু নিজের অসহায়ত্বের কথা কখনো তাকে বুঝতে দিবেন না। কারণ আপনার অসহায়ত্ব আপনি ছাড়া কেউ কখনো বুঝবে না, কিংবা বুঝতে চাইবে না। আর বুঝলেও তারা তার সুযোগ নেবে, সুযোগ নিয়ে আপনাকে চরমভাবে ভেঙে দিবে। হ্যাঁ, এটাই তিক্ত সত্য।